সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার কাছে দুটি পর্চা বা খতিয়ান রয়েছে। এই প্রথমটি যেটি দেখতে পাচ্ছেন এটি হলো এলআর খতিয়ান বা পর্চা বা দাগের তথ্য, আর এইটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো RS khatian বা পর্চা। ভিউয়ার্স, আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব বা আমরা যে বিষয়টি এখানে একটি শিখব সেটি হলো সিএস আর এস এলআর খতিয়ান অনুযায়ী সম্পত্তির শেয়ারের হিসাব নিকাশ আমরা এই ভিডিওর মাধ্যমে শিখব। প্রথমত আমি এই RS khatian সম্পর্কে বলি যে RS khatian আমরা কিভাবে চিনব। আমি অনেকগুলো পয়েন্টের মধ্যে একটা শর্টকাট পয়েন্ট বলছি। এইখানে আছে দেখুন, এইখানে আছে দেখুন ওয়েস্ট বেঙ্গল ফর্ম নম্বর চুয়ান্ন তেষট্টি আছে। ওয়েস্ট বেঙ্গল ফর্ম নম্বরটা থাকবে এই জন্য, কারণ আর এস পিরিয়ডে অর্থাৎ নাইনটিন ফিফটি থ্রিতে উনিশশো তিপ্পান্ন সাল থেকে এই RS khatian চালু হয় বা শুরু হয়। তার আগে ছিল সিএস ক্যাডাস্ট্রাল সার্ভে, সেটা অল ইন্ডিয়া জুড়ে সারা ভারতবর্ষ জুড়ে সার্ভে শুরু হয়েছিল। সেখানে কিন্তু এই ওয়েস্ট বেঙ্গলের ফর্ম নম্বর থাকবে না, শুধুমাত্র রেভিনিউ সার্ভে থাকবে, এই রকম লেখা থাকবে সেটা সিএস এর ক্ষেত্রে। আর আরএস এর ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল ফর্ম নম্বর। এই পার্থক্যটুকু শুধু আপনাদেরকে বললাম যে আরএস এবং সিএস কিভাবে বুঝবেন। ভিউয়ার্স, আর একটা কমন বিষয় থাকে, এই উপরে থাকে জমিদারের নাম আর নিচের দিকে থাকে প্রজার নাম, অর্থাৎ যারা জমির মালিক তাদের নাম থাকে। এটা সিএস এর ক্ষেত্রে আর এস এর ক্ষেত্রে। এবং এখানে অংশ, এই যে অংশগুলো রয়েছে, এখানে তিনজন মালিক, অংশ কে কতটা অংশ পাবে, ঠিক আছে। তো এখানে শুভঙ্করী পদ্ধতিতে হিসাব নিকাশ তৎকালীন সময়ে করা হতো, পাঁচ আনা ছ ঘন্টা দু কোড়া দু ক্রান্তি। একই রকম ভাবে আমরা এলারটা একটু বুঝে নেব, তারপরে দুটো হিসাব আমরা শিখব। ভিউয়ার্স, তখন কিন্তু টাকা হিসাবে হিসাব নিকাশ করা হতো, পর্চাতে সেইভাবে ক্যালকুলেশন করা হতো আরএস বা সিএস এর ক্ষেত্রে। এটা হচ্ছে এলআর, যেটা বর্তমানে আমরা দেখি বা আমরা বর্তমানে ব্যবহার করছি। এখানে দেখুন অংশ, এই যে অংশ একটা আছে দেখুন zero point five zero zero, ঠিক একই রকমভাবে zero point five zero zero, অর্থাৎ এখানে পাঁচ হাজার, এখানে পাঁচ হাজার। এখানে যেহেতু দুজন মালিক রয়েছে, দুজন মালিক রয়েছে তো দুজনে সমান সমান পাবে। এখন বোঝার বিষয় হলো, এখানে একটা সূক্ষ্ম বিষয় আমরা বুঝে নেব। মোট ডিজিট রয়েছে কটি দেখুন, একটি, দুই, তিন, চার, পাঁচ, অর্থাৎ পাঁচটা ডিজিট রয়েছে। তাহলে দশমিক কেন দেওয়া হলো? এখানেও মোট অংশ এক, মোট অংশ এক, এক অংশ মোট অংশ, ঠিক এখানে যেমন মোট অংশ এক টাকা, ঠিক আছে। তো এই এককে আবার দশ হাজার ভাগে বিভক্ত করা হয়েছে, তো সেই জন্য এই দশমিকটাকে ব্যবহার করা হয়েছে এখানে। তো এই একটাকে দশ হাজার ভাগে বিভক্ত হয়েছে। তো আমরা যদি ভিউয়ার্স এই পাঁচ মানে জিরো দশমিক পাঁচ হাজার এবং জিরো দশমিক পাঁচ হাজার যদি যোগ করি তাহলে কিন্তু এক হবে, one point zero zero zero, তো একই হবে। আমি আশা করি আপনাদেরকে এই সূক্ষ্ম বিষয়টা বা এই ছোট্ট বিষয়টা বোঝাতে পারলাম যে এলআর অংশটা কিভাবে বিভক্ত করা হয়েছে। মোট অংশ এক অংশ, সেটাকে দশ হাজার ভাগে বিভক্ত করা হয়েছে, সেজন্য একটা ডিজিটের পরে দশমিক ব্যবহার করা হয়েছে, পয়েন্ট ব্যবহার করা হয়েছে, তারপরে চারটে ডিজিট ব্যবহার করা হয়েছে। এইভাবে হিসাব করা হয়েছে এলআর খতিয়ানের ক্ষেত্রে বা এলআর পর্চাতে। আর আর এস খতিয়ানের ক্ষেত্রে এক টাকা ব্যবহার করা হয়েছে, যেটা আনা গন্ডা কোড়া ক্রান্তিতে বিভক্ত করা হয়েছে বা হিসাব নিকাশ করা হয়েছে। আমি আমি একটা চার্ট বানিয়েছি, আপনাদেরকে দেখাবো। এখানে দেখুন শুভঙ্করী পদ্ধতিতে এক আনা সমান, এটা হচ্ছে আর এস বা সিএস, আমি এখানে লিখছি যাতে বুঝতে সুবিধা হয়। এটা সিএস বা আর এস এবং এটা এলআর, সিএস বা আর এস বা এলআর। এক আনা সমান এলআর এর ক্ষেত্রে zero point zero six two five. দেখুন এখানে এলআর এ পাঁচটা ডিজিট ব্যবহার করা হয়েছে, এক দুই তিন চার পাঁচ, কিন্তু দশমিকটাও ব্যবহার করা হয়েছে। তো এক আনা সমান এলআর এ zero point zero six two five হলো কিভাবে, ছোট্ট ক্যালকুলেশন এখানে দেখুন। ষোলো আনা সমান হয় এক টাকা বা সম্পূর্ণ অংশ, আর সেখানে এলআর এর ক্ষেত্রে এক অংশ বা দশ হাজার, যদি দশমিকটা আমরা সরিয়ে দিই তাহলে দশ হাজার বা এক অংশ, একের পরে দশমিক দিয়ে চারটে ডিজিট হবে, চারটে শূন্য, তাহলে ষোলো আনা সমান এক টাকা, এলআর সমান এলআরে দশ হাজার, ঠিক আছে। তো দশ হাজারকে আমরা যদি ষোলো দিয়ে ভাগ করি তাহলে এক আনা সমান হবে জিরো ছশো পঁচিশ। যদি আমরা এক্ষেত্রেও দশমিক সরিয়ে দিই, এক্ষেত্রেও দশমিক তুলে দিই হিসাবের সুবিধার্থে, ঠিক আছে। ঠিক একই রকমভাবে ছশো পঁচিশকে আবার দুই দিয়ে গুণ করলে বারোশো পঞ্চাশ, ছশো পঁচিশকে আমরা তিন দিয়ে গুণ করলে আঠারোশো পঁচাত্তর। তো এইভাবে ছশো পঁচিশকে আমরা যদি ষোলো দিয়ে গুণ করি তাহলে আমরা দশ হাজার পাবো। তো শুভঙ্করী পদ্ধতি অর্থাৎ সিএস থেকে বা আরএস থেকে এলআরএ কিভাবে আমরা এর মিল তৈরি করব বা কিভাবে আমরা হিসাবটা বুঝে নেব, এইভাবে যে দশ হাজারকে ষোলো আনা দিয়ে ভাগ করব। এখন আপনার জানার ইচ্ছা হলো বা প্রশ্ন হলো যে পাঁচ আনা ছ গন্ডা দু কোড়া দু ক্রান্তি রয়েছে। তাহলে আমরা আনাটা বের করলাম, তাহলে গন্ডা কোড়া ক্রান্তির হিসাবটা কিভাবে বের করব? গন্ডা কোড়ার ক্রান্তির হিসাবটা ঠিক একই রকম আমরা ব্যবহার করব। এখানে আমি একটা হিসাব অঙ্কন করেছি খাতায়, যেটি আমি আপনাদেরকে দেখাবো, তাহলে বুঝতে আরো সুবিধা হয়ে যাবে। ভিউয়ার্স, যে শুভঙ্করী পদ্ধতিতে বা আগেকার যে হিসাব নিকাশের পদ্ধতিতে, সেখানে সম্পূর্ণ অংশ হলো টাকা, তার নিম্নতম একক হলো আনা, তার নিম্নতম একক হলো গন্ডা, তার নিম্নতম একক হলো কোড়া, তার নিম্নতম একক হলো ক্রান্তি, তার নিম্নতম একক হলো তিল। ঠিক আছে, তাহলে সম্পূর্ণ অংশ সমান এক টাকা, এক টাকা সমান ষোলো আনা, আবার এক আনা সমান কুড়ি গন্ডা, আবার এক গন্ডা সমান চার কোড়া, আবার এক কোড়া সমান তিন ক্রান্তি এবং এক ক্রান্তি সমান কুড়ি তিল। এই হিসাব আমি অলরেডি একটি ভিডিওতে আলোচনা করেছি বা দেখিয়েছি প্রত্যেকের চিহ্ন কেমন হয়। ঠিক আছে, জাস্ট এখানে আমি আপনাদেরকে দেখিয়েছি আনার চিহ্নগুলো কেমন হয়। এই আমি এখানে যে চিহ্নগুলো দেখিয়েছি, দেখুন এক আনার চিহ্ন কেমন, দু আনার চিহ্ন কেমন, তিন আনার চিহ্ন, চার আনার চিহ্ন, পাঁচ আনার, ছয় আনার, সাত আনার, আট আনার, নয় আনার, দশ আনার, এগারো আনা, বারো আনা, তেরো আনা, চোদ্দো আনা, পনেরো আনা, ষোলো আনা সমান এক টাকা। তো ঠিক একই রকমভাবে গন্ডা, কোড়া, ক্রান্তি, তিলও আলাদা আলাদা চিহ্ন রয়েছে বা আলাদা আলাদা তার সাংকেতিক ব্যবহার করা হয়। তো এক আনা সমান আমরা কত জানলাম? এক আনা সমান আমরা জানলাম, যদি দশমিক তুলে দিই তাহলে ছশো পঁচিশ বা জিরো দশমিক জিরো ছশো পঁচিশ। তাহলে জিরো দশমিক জিরো ছশো পঁচিশকে আমরা কুড়ি দিয়ে ভাগ করব, গন্ডাতে গন্ডাতে কনভার্ট করব। তাহলে এক আনা সমান কত? কুড়ি গন্ডা। তাহলে এক গন্ডা সমান আমরা এই ছশো পঁচিশকে কুড়ি দিয়ে ভাগ করলে কত পাবো? এই এই অংশটা পাবো zero point zero zero three one two five, এই সংখ্যাটা পাবো। বা আমরা ছশো পঁচিশকে কুড়ি দিয়ে ভাগ করলে যদি দশমিক তুলে দিই তাহলে একত্রিশ দশমিক টু ফাইভটা পাবো। মানে আমি এখানে দেখাচ্ছি আপনাদের যে শুভঙ্করী পদ্ধতি থেকে এলআর পদ্ধতিতে কিভাবে আমরা বের করব। ঠিক একই রকমভাবে এখানে দেখিয়েছি আমি, এই জন্য আগে একটু ক্যালকুলেশন করে নিয়েছি যাতে সময় অনেক না যায়, জাস্ট আপনাদের সামনে আমি এক্সপ্লেন করছি যাতে সংক্ষিপ্ত সময় ভিডিওটা কমপ্লিট করা যায়। এক কোড়া এক কোড়া। তো আমরা কি জানলাম যে এক গন্ডা সমান এলআরএ একত্রিশ দশমিক পঁচিশ, ঠিক আছে। তাহলে এক কোড়া সমান কত, মানে আমি গন্ডা থেকে কোড়া আসবো, যেহেতু গন্ডার পরে কোড়া, তাহলে এক গন্ডা সমান চার কোড়া। তো আমরা এই একত্রিশ দশমিক পঁচিশকে চার দিয়ে ভাগ করব। একত্রিশ দশমিক পঁচিশকে চার দিয়ে ভাগ করলে এই দেখুন সাত দশমিক চারটে ডিজিট নিয়েছি এপাটা, যেহেতু টোটাল পাঁচটা ডিজিট আমরা নেব। কত? Eight one two five, seven point eight one two five এক কোড়া সমান এলআর পদ্ধতিতে এই সংখ্যাটা আসবে। ঠিক একই রকমভাবে এক ক্রান্তি সমান এলআরে কত আসবে? ভিউয়ার্স, কোড়ার পরে ক্রান্তি, তাহলে এক কোড়া সমান তিন ক্রান্তি, তাহলে এই সাত দশমিক একাশি পঁচাশিকে আমরা তিন দিয়ে ভাগ করব। তো এখানে আমি দশমিক দিয়ে একটা বুঝিয়েছি, তো দশমিকটা তুলে দিয়ে আমি জাস্ট এখানে দেখিয়েছি ডবল করে, যাতে বুঝতে আমাদের অনেক সুবিধা হয়। সাত দশমিক আট এক দুই পাঁচকে তিন দিয়ে ভাগ করলে দুই দশমিক ছয় শূন্য চার এক, এবং এখানে অনেকগুলো সংখ্যা আসবে। তো আমরা এখানে মোট পাঁচটা ডিজিট নেব, দুই দশমিক ছয় শূন্য চার এক। তারপরে ভিউয়ার্স এই পরের কি আসছে, শুভঙ্করী পদ্ধতির তিল। তো এক তিল সমান কত আসছে, এক তিল সমান এলআরে কত আসবে? প্রথমে আমরা ক্রান্তি থেকে তিলে আসবো, ক্রান্তির পরে তিল, তাহলে এক ক্রান্তি সমান কুড়ি তিল, তাহলে এক তিল সমান কত? তো আমরা এই দুই দশমিক ছয় শূন্য একচল্লিশ যে বের হয়েছে এক ক্রান্তি সমান এলআরে অত, তাহলে এইটাকে আমরা কুড়ি দিয়ে ভাগ করবো। কুড়ি দিয়ে ভাগ করলে কত আসছে? কুড়ি দিয়ে ভাগ করলে zero point one three zero two, এখানে অনেকগুলো সংখ্যা আসবে। তো জাস্ট আমরা টোটাল পাঁচটা ডিজিট নেব। এইভাবে আমরা খুব সহজে এই যে এলআর এবং এই যে আরএস এর অংশের হিসাবটা আমরা খুব সহজে বের করতে পারবো। তো আরএস এবং সিএস এর যে অংশের হিসাব এখানে থাকে সেই অংশের হিসাব একই থাকে, এলআর এসে পরিবর্তন করা হয়েছে, এখানে দশমিকের ব্যবহার করা হয়েছে বা পাঁচটা ডিজিটের ব্যবহার করা হয়েছে, যার মোট অংশ এক। এবং যদি আমরা দশমিকটা তুলে দিয়ে হিসাব করি সেটাও আমরা হিসাব কমপ্লিট করতে পারবো এবং সঠিক হবে, সেটা হবে দশ হাজার অংশ। তো ভিউয়ার্স, এখানে একটা ছোট্ট বিষয় আমরা বুঝে নিই, তাহলে একটা হিসাব দেখিয়ে দিই, তাহলে আপনারা আরো ভালো করে বুঝবেন। এখানে মোট জমির পরিমাণ কত? Zero point zero four acre. তো জিরো, এটা আমরা ডেসিমেলে নিয়ে আসবো। এক একর সমান কত শতক? এক একর সমান একশো শতক।
তাহলে জিরো পয়েন্ট জিরো ফোর সমান ইন্টু কত, একশো গুণ করব, করলে এখানে ফোর আসবে, ফোর শতক বা ফোর ডেসিমেল। তো আমরা অংশ দিয়ে ক্যালকুলেশন করব। অংশ দিয়ে কিভাবে ক্যালকুলেশন করব? অংশ দিয়ে ক্যালকুলেশন করব। তো মোট জমির পরিমাণ কত? মোট জমির পরিমাণ হচ্ছে চার শতক। এখানে লেখা আছে দেখুন জমির মোট পরিমাণ চার শতক। আচ্ছা, জমির প্রথম মালিক পাবেন কত? যদি আমরা দশমিক তুলে দিই, যেহেতু শতকে কনভার্ট করেছি একর থেকে, তাহলে এখান থেকে আমরা দশমিক তুলে দেবো, দিয়ে কত? পাঁচ হাজার, পাঁচ হাজার। আচ্ছা, মোট অংশ কত? মোট অংশ হচ্ছে দশ হাজার। তাহলে এটাকে আমরা দশ হাজার দিয়ে ভাগ করব, একক দশক শতক হাজার অযুত, দশক দিয়ে ভাগ করব। তো এখানে আমি সংখ্যাগুলো জিরো জিরো কেটে দিলাম। চার পাঁচা কত? চার পাঁচা কুড়ি, নিচে দশ, তাহলে দুই, দুই শতক। প্রথম মালিক যিনি তিনি পাঁচ হাজার অংশ সমান। এখানে দেখুন zero point zero two acre অর্থাৎ দুই শতক। তো ঠিক একই রকম যিনি সেকেন্ড মালিক রয়েছেন তিনিও পাঁচ হাজার অংশ পাবেন, তাহলে তিনিও সমান পাবেন এই zero point zero two acre বা দুই শতক জমি পাবেন। আমি আপনাদেরকে আশা করি বোঝাতে পারলাম যে সিএস এবং L R, C S R S L R এর অংশের হিসাব কিভাবে বের করতে হয় এবং কিভাবে তা জমির পরিমাণ বের করতে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।